আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি হায়াত আর মউত সৃষ্টি করেছি। হায়াতের মালিক কে? মউত দেওয়ার মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে হায়াত দান করলাম। হায়াত দেওয়ার পরে তোমাদের দুনিয়াতে বেঁচে থাকার জন্য অসংখ্য নিয়ামত আমি আল্লাহ দান করলাম। এই নিয়ামতকে তোমরা যদি আমি আল্লাহর হুকুম মতো, নবীর তরিকা মতো যদি ব্যবহার করতে পারো, তাহলে তোমরা আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তোমরা জান্নাতের মেহমান হতে পারবা। আর যদি আমি আল্লাহ যেই পরীক্ষা তোমাদেরকে নিচ্ছি, এই পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ না হতে পারো, তাহলে আমার বানানো জাহান্নাম নামক জেলখানায় তোমাদেরকে আসামি হয়ে সেখানে তোমাদেরকে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা নিচ্ছেন হায়াত আর মউত দিয়ে। এই পরীক্ষায় যদি আমাদেরকে পাশ করতে হয়, তাহলে প্রত্যেকটা নিয়ামতকে কার হুকুম মতো চালাইতে হবে? এই যে দেখেন, সাড়ে তিন হাত বডির ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো কে দিচ্ছেন আমাদের? আর আওয়াজ দিয়ে বলেন, কে দান করেছেন? অস্বীকার করার কিছু আছে? অস্বীকার করলেও পৃথিবীর কোন ডাক্তার, কোন কবিরাজ, কোন বিজ্ঞানী, কোন ইঞ্জিনিয়ার যদি তাকে বলা হয় একটা অঙ্গ বানিয়ে দেখাও তো, অরিজিনাল অঙ্গ কেউ বানাইতে পারবে? কৃত্রিমটা বানাতে পারবে, কিন্তু অরিজিনাল অঙ্গ বানানোর ক্ষমতা পৃথিবীর কোন মানুষের আছে? তাহলে এগুলো সব কে দান করেছেন? পরীক্ষা ভাই, যেখানে মন চাবে সেইখানে তাকানো যাবে না, যেটা বলতে মন চাবে চাইলেই বলা যাবে না, যেদিকে যাইতে মন চাবে চাইলেই যাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বিবেক দিয়েছেন, বিবেক। রব আপনার কাছে জিজ্ঞাসা করবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে অন্য জায়গায় বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসার, নিশ্চয় তোমাদের দেখা শোনা এবং অন্তঃকরণ সম্পর্কে আল্লাহ তাআলা তোমাদের কাছে জিজ্ঞাসা করবেন, কি দেখেছিলা, কি শুনছিলে, এরপরে অন্তরের মধ্যে কি কল্পনা জল্পনা করেছিলে। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দান করেছিলাম, এগুলো যদি আমার আমি আল্লাহর হুকুম মতো যদি ব্যবহার না করতে পারো, তাহলে কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহর আদালতে তোমরা আসামি হয়ে যাবে। আর আমার আদালতে যারা আসামি হয়ে যাবে, একটাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না, সবগুলো জাহান্নামী হয়ে যাবে।
এই জন্য আমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, তাহলে অঙ্গগুলো দিয়ে গুনাহ করা যাবে? কথা বলেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কোনো গুনাহ করা যাবে না। আল্লাহর সব অঙ্গ সম্পর্কে জিজ্ঞাসা করবে, এই অঙ্গগুলো আপনার আমার বিপক্ষে চলে যাবে।